হ্যাঁ,
এই যে আমরা হচ্ছে টিবাতে এসেছি, রাজশাহী টিবার। এখন হচ্ছে আমরা এটা খেলা করব, মানে আমি করব, এটা পড়বে, তো এটা ধরতে হবে। দেখা যাক কি হয়। এখানে হচ্ছে ভাইয়া রেডি করছে। Best of luck.
ওখানে একটা পয়েন্ট আছে, হ্যাঁ, জিরো হলে তখন পড়া শুরু করবে, পড়বে। দুইটা মনোযোগ নেই,
ছয়টা মিস করেছি। আচ্ছা আরেকবার হোক।
ওইভাবেই তাকায় থাকবেন, একটু উপরের দিকে তাকান, ওভাবে তাকায় থেকে ধরবেন, মিস করলে ওভাবে তাকায় থেকে ধরবে। হ্যাঁ, মিস করলে ওভাবে তাকায় থেকে ধরবে। হ্যাঁ, ওভাবেই তাকায় থাকবেন, মাথা নড়বে। ওই দুটা, ওই দুটা, ওই দুটা, এই ছয়টা ধরবে।
খেলবি?
ইয়েস, তুই আগে মার।
আর জিরো।
কত তুলবি বল?
আমি এমনি জাস্ট একবার ট্রাই করতে পারি।
আচ্ছা এবার আমি, দেখা যাক কত হয়। এবার বেশি হয়েছে না ভাইয়া?
ছাব্বিশ ছিল।
তখন কত ছিল?
সাতশো ছাব্বিশ, সাতশো চুয়াত্তর, সাতশো চুয়াত্তর মারলাম।
ছাব্বিশ ছিল। হ্যাঁ, এবারে বিশ ছিল।
কিছু কিছু মানুষ
আচ্ছা, আরিফ, আমি যদি তিনটা ধরতে পারি।
দেখে রেখো। তিনটা কিসের জন্য? তিনটা ধরি খাইতে চাচ্ছে।
কয়টা খাওয়া, কয়টা ধরা লাগবে?
তুই যদি পাঁচটা ধরতে পারিস তাহলে তোরে কিছু খাওয়াবো। যাচ্ছে, দেখা যাক কি করে।
আমি এই পাশেই থাকাবো।
হ্যাঁ হবে না এরকম করে। পাঁচটা বলিছি, পাঁচটা,
কয়টা ধরেছে?
চারটা।
একটা মিস হয়ে গেছে।
ঠিকই আছে।
এখন হচ্ছে ভাইয়াকে দিয়ে খেলাচ্ছি, দেখা যাক ভাইয়া কয়টা পারে। দশটাই পারবে মেবি।
কষ্ট হয়েছে না?
আসলে এই খেলাটাই কনসেন্ট্রেশনের দরকার।
কই তুই?
আর হচ্ছে ভাইয়া যে সুন্দর কমফোর্টের সাথে খেলছে, অতটা কমফোর্ট নিয়ে আমরা আসলে মেয়ে মানুষ খেলতে পারছি না।
বাসায়। তুই কোথায়?
যাই হোক, অল the best.
গেটটা আছে না?
আপনারাও এসে ট্রাই করেছেন, যারা যারা রাজশাহীতে আছেন বা রাজশাহীর বাইরে থাকলেও খেলতে পারেন, বিষয়টা মজার আছে অ্যান্ড ইন্টারেস্টিং।